বাহ, ড্রেসটা আমি সিগারেট দিয়ে পুড়িয়ে দিয়েছি। এখন আমি ড্রেসটা ফেরত দিয়ে টাকাটা ফেরত নিয়ে নিব, ড্রেসটাও নিয়ে নিব। ওই পাগলের বাচ্চা তো জানতেই পারবে না যে আমি সিগারেট দিয়ে ড্রেসটা পুড়িয়েছি। এই যে ভাই, এরকম পুড়ে যাওয়া ড্রেস আমাকে কেন দিয়েছেন আপনি?
পোড়া ড্রেস দিয়েছি মানে কোথায় পড়ছে দেখি?
এই যে দেখুন।
আরে ম্যাডাম আপনি কি বলছেন এসব? আমি তো দেওয়ার সময় একদম ঠিকঠাক ছিল ড্রেসটা, আর এখন হঠাৎ করে এখানে ছিদ্রটা আসলো কোত্থেকে?
আপনি এক কাজ করুন, আপনার ড্রেস আপনিই রাখুন আর আমাকে আমার টাকা ফেরত দিন।
না না ম্যাডাম, এটা আপনি একটু এই ড্রেসটা অ্যাডজাস্ট করে নেন, আমি বলছি আপনাকে সুন্দর লাগবে, আপনাকে মানাবে ভালো।
ও হ্যালো, শুনুন, আপনাকে হয়তো বা কেউ নোটিস করে না, কিন্তু আমাকে কিন্তু সবাই নোটিস করে, বিশেষ করে আমার ফ্রেন্ডরা। আমার ফ্রেন্ডরা জামার একটু ছিদ্র থাকলে সেটা খুঁজে বের করে, আর এরকম পুড়ে যাওয়া ড্রেস পরলে আমাকে নিয়ে তো সবাই হাসাহাসি করবে। এক কাজ করুন, আপনার ড্রেস আপনি আপনার কাছে রাখুন, আমাকে টাকাটা ফেরত দিন তো।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, আপনি রাগ করবেন না, আমি আপনাকে টাকা দিচ্ছি।
বাহ, আমার মাথায় তো সেই বুদ্ধি। ড্রেসটা নিয়ে এখন আর কি করবে? আচ্ছা ভাইয়া, এই ড্রেসটা তো নষ্ট হয়ে গিয়েছে, এটা দিয়ে আপনি কি করবেন এখন?
কি আর করবো ম্যাডাম, এটা এখন ডাস্টবিনে ফেলে দেওয়া ছাড়া আর কি আছে। পোলাপানগুলো দোকানে কি করে আল্লাহ জানে, কেমনে যে কোত্থেকে এই ছিদ্রটা আসলো আল্লাহ জানে।
আচ্ছা, আমি কিন্তু আপনাকে হেল্প করতে পারি।
হেল্প? কেমন হেল্প বলুন তো?
আপনি যদি চান তাহলে ড্রেসটা আমিই নিব, আর তাছাড়া এক ড্রেস আমি একবারের বেশি পরি না।
আরে ম্যাডাম, আমি তো আপনাকে এতক্ষণ ধরে এটাই বুঝাচ্ছিলাম, আপনি যখন এটা পরছিলেন ট্রায়াল রুমে, যখন আপনি এটা পরে বেরোচ্ছেন তখন আমি দেখলাম যে আপনাকে অনেক সুন্দর লাগছিল। মাশাআল্লাহ, আপনি এমনিতেই সুন্দর। আপনি এক কাজ করুন, দাঁড়ান, আমি এটা ভালো একটা প্যাকেটে প্যাক করে দিই, কেমন?
ও হ্যালো, আপনার ড্রেস তাহলে আপনি আপনার কাছে রাখুন, আমাকে আমার টাকা ফেরত দিন।
আরে ম্যাডাম কি বলেন, আপনি না একটু আগে বললেন এই ড্রেসটা আপনি নেবেন।
শুনুন, ৫,০০০ টাকা দিয়ে পুরো ড্রেস আমি নিব? আমি বড় জোরে এই ড্রেসের জন্য ২০০ টাকা দিতে পারি, আর বাকি ৪,৮০০ টাকা আপনি আমাকে ফেরত দিবেন।
আরে ম্যাডাম এমন কথা কেন বলছেন, এটা তো আমি আপনাকে ভালো একটা ড্রেস দিয়েছিলাম, এটা আমার দোকানের সবচেয়ে দামি ড্রেস।
শুনুন, যত দামি ড্রেস হোক না কেন, এই পুরো ড্রেস কে নিবে বলেন? এই ড্রেসটা তো আপনি ডাস্টবিনেই ফেলে দিবেন, তাই না? এক কাজ করি, এই ড্রেসটা নিয়ে আমি ডাস্টবিনে ফেলে দিই।
200 টাকা বিক্রি হচ্ছে, তাও আবার ছেঁড়া একটা ড্রেস। না ঠিক আছে।
আচ্ছা এক কাজ করি, আপনার কথা থাক আমার কথা থাক, আমি ৩০০ টাকাতে ডান করছি, আর ৪,৭০০ টাকা আপনি আমাকে ফেরত দিন।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা দিয়ে দিচ্ছি আপনাকে।
দাঁড়ান ভাইয়া, টাকা দেওয়ার আগে এই ভিডিওটি দেখে নিন।
ভিডিও?
তাহলে গাইস, আমি এখানেই আমার ব্লগটি শেষ করছি। আমার ব্লগ সবসময় দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর দেখতে আজকে ভিডিওতে কি হয়েছে।
আরে এই আপুটা এই জামাটি পুড়িয়ে ফেলছে কেন? ও তাহলে জামা ফ্রিতে নেওয়া ধান্দা। এখনই দেখাচ্ছি ধান্দাবাজি।
বাহ ম্যাডাম, এত সুন্দর করে একটা নাটক সাজিয়েছেন। নিজে নিজে বাইরে গিয়ে সিগারেট দিয়ে ড্রেসটা পুড়িয়েছেন, আর এখানে এসে আমাকে লুট করার জন্য আমাকে বলছেন ড্রেসটা আগে থেকে ছেঁড়া।
কি বলছেন আপনি এসব? আমি কেন ড্রেস পুরাতে যাব? আমি এসব কিছুই জানি না।
2 মিনিটের মধ্যে আমার দোকান থেকে আপনি বেরিয়ে যাবেন, না হলে আমি পুলিশ ডেকে আপনাকে ধরিয়ে দেবো, আর 2000 টাকা এক্সট্রা নিবো আপনার থেকে।
আরে ভাইয়া, আপনি এত দূর যাচ্ছেন কেন? এই সামান্য ব্যাপারের জন্য পুলিশ ডাকার কি দরকার? এক কাজ করুন, আপনি আমাকে ড্রেসের টাকাটা দিয়ে দিন, এই ড্রেসটা আপনি আপনার কাছে রেখে দিন।
কিরকম নির্লজ্জ আপনি, ড্রেসটা পুড়ে দিয়েছেন, এখন ধরা পড়েছেন, তাও আপনি টাকা চাচ্ছেন আমার কাছে। আপনাকে একটু লজ্জা শরম নাই? এখান থেকে চলে যান, না হলে আমি এক্ষুনি পুলিশ ডাকবো।
আচ্ছা ঠিক আছে, পুলিশ ডাকতে হবে না, আপনি ড্রেস আপনি আপনার কাছে রাখুন, আমি গেলাম।